ভাত ফুটতে শুরু করেছে, ভাতের মধ্যে কুমড়ো সেদ্ধ দিয়েছি। আর এদিকে আলু আর কুমড়ো ভাজা হচ্ছে, কালো জিরে দিয়ে আলু কুমড়ো ভাজা করছি। ফ্রিজ থেকে মাছ বের করে মাছে জল দিয়ে রেখেছি বরফ কাটার জন্য। আর মাছের ঝোল করব আলু ফুলকপি, তাই কেটে জলে ভিজিয়ে রেখেছি, তা না হলে আলু কালো হয়ে যায়। Good morning and welcome back to Sarika's Lifestyle. সকাল 8টা বাজে, কিচেন থেকে ব্লগ শুরু করে দিলাম, কারণ অফিস আছে, স্কুল আছে। ভাত তো ফুটতে শুরু করেছে, ভাতের মধ্যে কুমড়ো সেদ্ধ দিয়েছি, কারণ পার্থ জানো তো কুমড়ো সেদ্ধ খেতে খুব ভালোবাসে, তাই কুমড়ো সেদ্ধ দিয়েছি। আর আলু কুমড়ো ভাজা হচ্ছে কালো জিরে দিয়ে। এটা পার্থকে অফিসে টিফিন দিয়ে দেবো, মানে রুটি তরকারি টিফিন দিয়ে দেবো, আর তার সাথে আপেল আর কিউই ফল দিয়ে দেবো। যেহেতু স্কুলে রুটি তরকারি নেবে না, তার জন্য ওকে ডিম পাউরুটি টোস্ট করে দিতে হবে। আমাকেও বলে গেছে, ও আসলে পড়তে গেছে জানো তো, ও সকাল 7:30 থেকে পড়া থাকে, তো পড়তে গেছে। জানো তো তুতান আজকে সকালবেলা চা খেয়েছে, কিছুতেই বাচ্চা আমার ঘুম থেকে উঠছিল না, মানে আমি ওকে ঘুম থেকে তুলতে পারছিলাম না। তখন ওকে বলেছি কি তুমি চা খাবে, যেই বলেছি চা খাবে সাথে সাথে ঘুম থেকে উঠে গেছে। আসলে আমি ফলো করে দেখেছি বাচ্চাদের না চায়ের প্রতি একটা আলাদা অবসেশন রয়েছে, যেহেতু ওদেরকে চা দেওয়া হয় না, মানে যে কোনো দেখবে শুধু বাচ্চা বলে না, যে কোনো মানুষেরই নিষিদ্ধ জিনিসের ওপরে না আকর্ষণটা বেশি থাকে। সেটা আমি আজকে প্রমাণ পেলাম তুতানকে দিয়ে, যেহেতু ওকে চা দেওয়া হয় না। আর আমি যখন দেখছি ঘুম থেকে ওকে মানে তুলতে পারছি না, সেই সময় ওকে বলেছি তুমি চা খাবে, সাথে সাথে ম্যাজিকের মতো কাজ করেছে। ও ঘুম থেকে উঠে গিয়ে বলছে কি হ্যাঁ আমি চা খাবো, আমাকে চা দাও। ভাবো কি অবস্থা, মানে মানুষের নিষিদ্ধ জিনিসের ওপরে কতটা আকর্ষণ থাকে বোঝো। তো যাই হোক, বাচ্চা তো পড়তে গেছে। আর এখন আমি আলু কুমড়ো ভাজছি পার্থর অফিসের টিফিনের জন্য। ভাতটা দেখি, ভাত মনে হয় হয়ে গেছে। ভাত হয়ে গেছে, এবার নামিয়ে নি ভাতটা। আলু কুমড়ো তরকারি হয়ে গেছে, এখন মাছ ভাজা চলছে। এটা কিন্তু কাতলা মাছ, কিভাবে কেটেছে দেখো, কোনোদিনও এইভাবে আমি মাছ কাটিয়ে আনিনি, এই প্রথম এইরকম শেপে মাছ কেটে দিয়েছে। কি বলবো, কিছু বলার নেই। আলু আর ফুলকপি ভাজা চলছে, আর তার সাথে টমেটো দিয়ে দিয়েছি, মশলাও দিয়ে দিয়েছি। মশলা বলতে দিয়েছি নুন, হলুদ, আর দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার আর অল্প জিরে গুঁড়ো দিয়ে এখন ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দেব। মাছের ঝোল ফুটতে শুরু করেছে, এবার এর মধ্যে ধনে পাতা দিয়ে দেব। শীতকালে না পাতলা মাছের ঝোল আলু ফুলকপি দিয়ে তার সাথে ধনে পাতা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে, তাই না বলো? তোমরাও নিশ্চয়ই আমার মতো এইরকম মাছের ঝোল করো শীতকালে, পাতলা করে আলু ফুলকপি দিয়ে, আর নামাবার আগে ধনে পাতা দিয়ে দাও।
খুব ভালো লাগে জানো তো এইভাবে মাছের ঝোল খেতে শীতকালে। যদিও শীতটা এখন আবার চলে গেছে, প্রথম প্রথম শীতটা একটু পড়েছিল, বেশি না পড়লেও একটু শীতটা পড়েছিল। হঠাৎ করে শীতটা দেখো গায়েব হয়ে গেল। কি হচ্ছে আজকাল ওয়েদারও কিছু বলার নেই। তো এবার গ্যাসের ফ্লেম অফ করে দেব, কারণ মাছের ঝোল হয়ে গেছে, আর বেশি টানাবো না, পাতলা করে মাছের ঝোলই ভালো লাগে শীতকালে।
আমার সব রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন তুতানে স্কুল টিফিন বানাচ্ছি। এত কালারফুল কি বলতো, এটা হচ্ছে এগ ব্রেড টোস্ট বানাচ্ছি। এর মধ্যে টমেটো, পেঁয়াজ, ধনেপাতা, চিলি ফ্লেক্স দিয়েছি বলে এত কালারফুল লাগছে। এটা খেতে কিন্তু খুব টেস্টি হয়। আমি মাঝে মাঝেই তুতানকে এইভাবে বানিয়ে দিই। তো এখন বানানো চলছে স্কুল টিফিন।
স্নান করা, লাঞ্চ করা সব কমপ্লিট হয়ে গেছে। এখন আমি রেডি হয়ে গেছি, বেরোবো। এখন কটা বাজে জানো? এখন বাজে পুরো 2:30, 2:30 বাজে। আমার স্নান, লাঞ্চ সব কিছু কমপ্লিট হয়ে গেছে, বেরোবো, যাবো একটু গড়িয়া মোড়ে। আসলে কি হয়েছে জানো তো, পার্থর না এই যে ঘড়ির ব্যাটারিটা, এই যে ঘড়ির ব্যাটারিটা এটা শেষ হয়ে গেছে, মানে ঘড়িটা চলছে না, মানে ব্যাটারিটা চেঞ্জ করতে হবে। তো তাই পার্থর এই ঘড়িটা নিয়ে যেতে হবে। আর দু একটা কিছু জিনিসপত্র কেনার আছে, বুঝতেই পারছো সংসারে সবসময় কিছু না কিছু তো লাগে, আর বাচ্চার ঘরে আরও জিনিসপত্র একটু বেশি লাগে, তো সেই সব জিনিস কিনতে এখন যাচ্ছি। তো আমি রেডিও হয়ে গেছি একেবারে, ছেলেকে স্কুল থেকে নিয়ে তারপর বাড়ি আসবো। দরজা জানলাগুলো সব দিয়ে দিই, কারণ না হলে শীতকাল তো মশা ঢুকে যাবে। আর আজকে ভূমিকম্প হয়েছে, টের পেয়েছো তোমরা? কারা কারা টের পেয়েছো বলো? ভূমিকম্প যখন হয়েছে কারা কারা টের পেয়েছো? আমি জানো তো তুতানকে খাওয়াতে বসিয়েছিলাম, যেহেতু তুতানের স্কুল আছে, তুতানকে খাওয়াতে বসিয়েছিলাম। তখন বাজে 10টা 5 থেকে 7, এই সময় ভূমিকম্পটা হয়েছে। আমি দেখছি হঠাৎ করে আমার চেয়ারটা নড়ছে। প্রথম বুঝতে পারিনি, তারপরে বুঝলাম ঠক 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 করে আমার চেয়ারটা নড়ছে। ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম। আর দেখো এইসব জিনিসে তো ভয় পাওয়ারই কথা, কারণ বাবারই ভয় লাগে না বলো, কখন কি হয়। তার মধ্যে আমি টপ ফ্লোরে থাকি, আমার তো আরও বেশি ভয়, কি আর করব। এমনিতেও দেখবে যারা টপ ফ্লোরে থাকে না তাদের কিন্তু ভয়টা একটু বেশি হয়, কখন কি হয় বলা যায় না। আমার ভীষণ ভয় করছিল। তারপর আমার ননদ ফোন করেছিল, ননদ ফোন করে বলছে ওদের ওখানে আরও বেশি বুঝতে পেরেছে ওরা, কারণ আমার ননদ সল্টলেকের পানাচিতে থাকে, ওদের বিল্ডিংটা কত 20 না 22 মানে ওদের বিল্ডিংটা। তো ও থাকে বোধহয় 7 না 8 ফ্লোরে থাকে, 22 ফ্লোরস রয়েছে ওদের বিল্ডিংয়ে। ও পানাচিতে থাকে, বুঝতেই পারছো। তো ওদের হাই রাইজে আরও বেশি বোঝা যাবে, যেহেতু সেটা হাই রাইজ বেশি বোঝা যাবে। বাবারে, আমার না ভীষণ ভয় লেগে গিয়েছিল যে হঠাৎ করে এইরকম কাঁপছে, পুরো চেয়ারটা আমার ঠক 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 করে কাঁপছিল। ভাবো কি অবস্থা, সত্যি সত্যি ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম গো আমি। কিন্তু কিছু করার নেই, দেখো প্রকৃতির যাই সেটা তো হবেই, কিছু করার নেই, কিন্তু তবু ভয় লাগে না বলো। তো কি আর করবো, ভয়টা নিয়েই সব কাজগুলো করলাম, করে এখন রেডি হয়ে গেছি, এবার বেরোবো। আর বেশি দেরি করা যাবে না, কারণ 2:35 হতে চললো। এখন যদি দেরি করি তাহলে আমার দেরি হয়ে যাবে ছেলে স্কুলে পৌঁছতে, আর দেরি করে পৌঁছলে ও বেচারা আবার চিন্তা করবে যে মামাম এখনও কেন আসছে না। তো যাওয়া যাক এখন, আর বেশি দেরি না করে বেরোনো যাক এবার। চলো টাটা। কিছু আগে ছেলেকে নিয়ে বাড়িতে আসলাম, আসার পর ওকে খাবার গরম করে দিলাম। মানে ওকে যে আজকে ব্রেড টোস্ট দিয়ে দিয়েছিলাম স্কুলে, সেটা খায়নি জানো তো, সারা দুপুর না খেয়েছিল, কিচ্ছু বলার নেই তুতানকে। তো আসার পর মাইক্রোওভেনে গরম করে দিলাম, সেটা খেয়েও এখন রেস্ট নিচ্ছে। আর এবার আমি চা করব। আর এই জিনিসগুলো আনা হয়েছে, এগুলোকে এবার যথাস্থানে রাখতে হবে। আর তো পার্থ যে ঘড়িটা আমি নিয়ে গেলাম, ওই ঘড়িটা জানো তো ব্যাটারি খারাপ হয়নি, ঘড়িটা ভেতরে জল ঢুকে গেছে, জল মানে ঘাম ঢুকে গেছে, ঘাম ঢুকে ঘড়িটা বন্ধ হয়ে গিয়েছিল, ব্যাটারি ঠিকঠাক আছে। আর যখন দোকানে নিয়ে গেলাম, ওরা ঘড়িটা দেখে বলছে এত ভালো ঘড়ি টাইটনের, টাইটন রাগার, পার্থ ঘড়িটা হচ্ছে টাইটন রাগার, এত ভালো ঘড়ি, এরকম ঘড়ি আজকের দিনে আর হবে না, তো ঘড়িটা সার্ভিসিং করে নিন, বেশ ভালো চলবে। তো ঘড়িটা সার্ভিসিং করতে দিয়ে স্পেন্সারে গিয়েছিলাম, তো স্পেন্সার থেকে এই জিনিসগুলো নিয়ে এসেছি। নাগেটস ইয়ামিজের, এটা চিকেন নাগেটস, আর এনেছি চিকেন ফিঙ্গার, এই যে চিকেন নাগেটস আর ফিঙ্গার, তিতলির গ্রিন টি, এটা tea bag, Maggi, cake powder নিয়ে এসেছি, বিস্কিট তুতানের জন্য সব, টক দই তুতানের, নিভিয়া সফট একটা নিয়ে আসলাম, এটা বহু পুরনো, নিভিয়া দেখলেই না নস্টালজিক হয়ে যাই আমি, কিন্তু এখন আর নীল কৌটোটা নেই, এখন সাদা কৌটো হয়েছে। তো নিভিয়া নিয়ে এসেছি। আর এনেছি কলা।
আর এনেছে একটা ক্যাপসিকাম। আর কালকে না ইনস্টামার্ট থেকে পার্থ কিছু জিনিস এনেছে, কিন্তু সেগুলো আমার মাথায় ছিল না যে ঠিকঠাক করে রাখবো। যতই গুছিয়ে কাজ করি না কেন দেখবে এক আধটা কাজ ছুটে যায়, এদিক ওদিক হয়ে যায়, সেগুলোকে আর ঠিকঠাক জায়গায় রাখা হয় না। তো সেগুলোকে এখন রাখতে হবে। তো নিয়ে এসেছিল কালকে কুরকুরে দুটো লঙ্কার প্যাকেট, মানে 100 100 দুটো কাঁচা লঙ্কা। আমি যেহেতু কাঁচা লঙ্কার রান্না খাই তার জন্য কাঁচা লঙ্কা, বিস্কিট 2 প্যাকেট আনা হয়েছিল, আর চিনিও 2 প্যাকেট, এই যে ফরচুনের 1 কিলো করে 2 কিলো চিনি, এগুলো কালকে ইনস্টামার্ট থেকে আনা হয়েছে। এটা হচ্ছে সুপ্রিম হারভেস্টের পোহা, আর 2 কিলো চন্দ্রমুখী আলু। এই যে এবার এগুলোকে ঠিকঠাক করে রেখে দিয়ে তারপর চা খেতে হবে। মনটা চা চা করছে।
রাত এখন কটা বাজে জানো? এখন বাজে পুরো রাত 12:25। এখন আবার ক্যামেরা অন করলাম, কারণ সন্ধ্যে থেকে ক্যামেরা অন করতে পারিনি, বুঝতেই পারছো, ছেলের পড়াশুনো, তারপর ডিনার বানানো, সব নিয়ে সন্ধেবেলা এতটাই ব্যস্ত ছিলাম যে আমি আর ক্যামেরা অন করতে পারি। রাত অনেক হলো, এবার ডিনার করব বন্ধুরা, আর তো কিছু তোমাদের সাথে শেয়ার করার নেই। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অতি অবশ্যই সাবধানে থেকো। Love you all, tata and good night.